সাইকে আমি ইন্ডিয়ার উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে বলছি তাই না জি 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 প্রশ্নটা হচ্ছে মেয়েদের মুখের পর্দা নেই আসলে মেয়েরা কি মানে বাইরে মুখ খোলা রেখে যেতে পারবে

প্রকাশ্যমান তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রদর্শন না করে তো এই আয়াতের সঠিক ব্যাখ্যা মানে জানতে চাই আল্লাহ রব আলমিন সুরানুরে যেটা বলেছেন সেটা সে অবব্যাখ্যা করেছে বিভ্রান্ত করেছে ভুল ব্যাখ্যা করেছে এই ব্যাখ্যা সঠিক নাই যে ইহারা মিনহা যা কিছু নিজে থেকে প্রকাশ পেয়ে যায় তাহন না তাদের সাজসজ্জা আর চাইতে বেশি সাজসজ্জা মানে আকর্ষণ চেহারাতে আছে সৃষ্টিগত অলঙ্কার চেহারাতে আছে নারীদের আর কৃত্রিম হ্যাঁ মানুষের তৈরি করা অলঙ্কার হচ্ছে হাতের জড়ি গলার মালা অথবা অন্য অন্য অলঙ্কার এগুলি তো আল্লাহ বলছেন আজিনা তখন না নারীরা যেন তাদের জিনত প্রকাশ না করে ইল্লাম আহারা মিনহা তবে যেটা নিজে থেকে প্রকাশ পেয়ে যায় শাব্দিক অর্থ আমি শাব্দিক অর্থই জন্য করলাম যারা আরবি গ্রামের প্রাথমিক স্তরে বুঝেন আশা করি আমার কথা বুঝবেন আর এর ব্যাখ্যা হচ্ছে যে মা জাহার নিজে থেকে প্রকাশ পায় সেটা চেহারা নয় চেহারা কখনো নিজে থেকে প্রকাশ পায় না বরং চেহারা খুলতে হয় মহিলা যদি চেহারা না খুলে নিজে থেকে প্রকাশ পাবে না তাহলে এত তফসিল কি সঠিক তফসিল খাঁটি তফসিল যার উপর আমল করবেন সেটা হচ্ছে অনিচ্ছাকৃত কিন্তু যেটা খুলে রাস্তায় চলছেন হঠাৎ করে চেহারা অপর থেকে একটা ঝড়ো হওয়া বাতাস আসলো আর উড়ে গেল গেল অথবা আপনার একটু বাতাসে উঠে গেল অথবা হচট খেয়ে পড়ে গেলেন আর তারপর একটু কাপড় উঠে গেল এটা হচ্ছে নিজে থেকে যেটা প্রকাশ পেয়ে যায় নিজে থেকে যেটা প্রকাশ পেয়ে যায় আর একটি নিজে থেকে প্রকাশ পেয়ে যায় যে ওপরের কাপড় যতই কাপড় দিয়ে ঢাকেন না কেন ওপর কাপড়টা সবাই দেখতে পাবে আর বুঝবে এটা মহিলাই যাচ্ছে তো এই যে বোরখার কাপড় সেটা কালো হইলে অন্য রঙও যদি থাকে থাকে বেশি আকর্ষণ না তো তো কাপড়টা সবাই ওপর দেখতে পাবে ঢিলা ঢালা যে কাপড়টা ওপর একজন মহিলা পরে আছে সেটা হচ্ছে মা যাহারা মেহা যেটা নিজের থেকে প্রকাশ পেয়ে যায় চেহারা মোটেই সেটা নয় বরং চেহারাতে সবচেয়ে বেশি আকর্ষণ আছে একজন মহিলার হাতের চুরি খোলা আছে আর চেহারা খোলা আছে একজন যুবক বা একজন পর পুরুষ তার কোন দিকে তাকাবে তার মুখের দিকে চেহারার দিকে তাকাবে না তার হাতে চুড়ি দেখবে কখনো তার হাতে চুড়ি আগে না আগে দেখবে দেখতে কেমন বোঝা গেছেন আকর্ষণ আসলে চার চোখে ফেতনা আছে চুড়িতে অত ফেতনা নেই হ্যাঁ যত ফেতনা চার চোখ একসাথে হইলে আছে সুতরাং চেহারা খুলে চলাফেরা কারো মোটেই যায় নয় নিষিদ্ধ পরাণ দ্বারা প্রমাণিত এবং সাহাবিয়াতদের আমল দ্বারা প্রমাণিত সুরে আহজাব আল্লাহ বলছেন ইউদ্দিন আলি মিন জালাবি বেহিন হে নবী তুমি তোমার বিবিদেরকে আর মহমিনদের বিবিদেরকে বলে দাও কি ইউদ্দিন আলি হিন্দ মিন জালাবি বেহিন তারা যেন তাদের লম্বা চাদর মুখমন্ডলর মাথা থেকে ঝুলিয়ে নেই ঝুলিয়ে নেই যাতে কি হবে তাদেরকে কেউ কষ্ট দেবে উত্যক্ত করবে না চেহারা ডাকা মহিলাদেরকে সাধারণত কেউ উত্যক্ত করা সাহস পাবে না আর চেহারা যদি খোলা দে বোরখা পরা আছে একবারে সুন্দর বোরখা পরা আছে মাথা ঢাকা আছে সব ঢাকা আছে চুল ঢাকা আছে কিন্তু চেহারা খোলা আছে তো যে কোনো পুরুষ তার সাথে কথা বলা সাহস করে নেবে কথা বলা সাহস করবে কিন্তু চেহারা ঢাকা তাহলে কখন সাহস করবে না বাইরের রাস্তার উঠে বাসে ট্রেনে কথা বলা সাহস করবে যতক্ষণ সেই মহিলা কথা না তো এই বিষয়টি ভালো করে বোঝার চেষ্টা করতে হবে আর এই আয়াতের তো সিরে বলছেন যে যখন আয়াতন আলিহিন তারা যেন লম্বা চাদর ঝুলিয়ে নেয় দিয়ে চেহারা ঢাকে এর উপর আমল করেছেন সাহাবিয়াতগণ বলছেন যে ইউদ্দিন আইনান ওয়াহিদা সাহাবিয়াতগণ তখন রাস্তায় চলতেন একটা চোখ খুলে এমন ভাবে ঘুমটা যেমন আমাদের দাদি নানিদের যুগে বড় লম্বা চাদর থাকতো আর এমন করে ঘুমটা টানতো অনেক হিন্দু মহিলারাও আগে দেখেছি করতো আর কাঁত হয়ে চলতো একটা চোখ খোলা থাকে একটা চোখ খুলে তারা চলাফেরা করে আমি তখন কার কাপড় ছিল মোটা কাপড় এত পাতলা ছিল না যে সামনে নেকাপ লাগাবে দেখবে এত ব্যবস্থাও ছিল না সুতরাং একটি চোখ খুলে সাহাবিয়াতগঞ্জ চলতেন যদি চেহারা খোলা জায়েজ হতো বা শরীয়তের বিধান হতো তাহলে সাহাবিয়াতগঞ্জ কেন এভাবে চলবেন বোঝা গেছে সুরা হাজাবের আয়াত এবং সুরান আয়াতের কথা বললাম সুতরাং কারো বিভ্রান্তিতে যাবেন না যারা বলেছেন যে চেহারা ঢাকা ওয়াজিব নাই মুস্তাহাব তাদের ফতুয়া ভুল তাদের ফতুয়া ভুল কারণ মুস্তাহাব বলে আপনি হালকা করে দিবেন আর তারপরে নারীদেরকে ফেতনায় ফেলবেন যুবকদেরকে ফেতনায় ফেলবেন তো চলতেই থাকবে চেহারা খোলা থাকলে আর কি বাকি থাকে চেহারা যদি খোলা থাকে তো আকর্ষণ নারীদের আকর্ষণ ক্ষেত্রে আর কি বহাল থাকে একটা মেয়েকে দেখতে গিয়ে যখন বিয়ে করার জন্য দেখতে যায় আসল দেখে চেহারা থাকে সেটা দেখলেই ব্যাস যথেষ্ট এই নয় যে আমি তার শরীর অন্য অঙ্গ প্রতঙ্গ দেখবো চুল দেখবো চুল যদি ছোট হয় একটু অত লম্বা না হয় চেহারা যদি সুন্দর হয় তবু বিয়ে করবেন এটা কেউ যার ফলে যারা বিভ্রান্ত করেছে আল্লাহ তাদেরকে হেদায়ত দান করবো জি এবং যারা ভুল ফত দিয়েছে তারা বেঁচে থাকলে আল্লাহ সংশোধনে তৌফিক দান করবে সঠিক মত হচ্ছে বলিষ্ঠ মত হচ্ছে কোরআন সন্না দ্বারা প্রমাণিত হচ্ছে যে চেহারা ঢাকা মুসলিম রমণী সাবালিকার জন্য ফরজ হেজাব আল্লাহ ফরজ করেছেন এর নাম হচ্ছে হেজাব জি আল্লাহ